বটতলা বাজারে জুয়া বিরোধী অভিযান পশ্চিম আগরতলা থানার পুলিশের। অভিযানে আটক সাত জুয়ারি, উদ্ধার নগদ বারোশো টাকা সহ জুয়া খেলার সামগ্রী। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন বটতলা বাজারে কিছু লোক জুয়া খেলছে। সেই সংবাদের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানার পুলিশ ও বটতলা ফাঁড়ির পুলিশ বটতলা বাজারে অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয় নগদ বারোশো টাকা সহ জুয়া খেলার সামগ্রী। আটক করা হয়েছে সাত জুয়ারিকে।
গ্যামলিং অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে। তো আমরা আমাদের ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা এবং ওসি বটতলা এসআই শুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জুয়া তে ব্যবহারযোগ্য যে জিনিসগুলি আছে, প্লাস তাদের যে এন্ডিংয়ের যে ticket booklet, plus gambling money এবং সাতজন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের বিরুদ্ধে আমরা Tripura গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নিয়েছি এবং।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.